CBI তদন্ত নিয়ে ভাবছে High Court. সারদা কাণ্ডে CBI তদন্তের দাবিতে জনস্বার্থ মামলার শুনানিতে আজ এমনটাই মন্তব্য করল কলকাতা High Court এর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এ ব্যাপারে CBI, সেবি এবং রাজ্য সরকারের কাছে তাদের অবস্থান জানতে চায় High Court. তাদের বক্তব্য শোনার পর সারদার সব ব্যাংক অ্যাকাউন্ট থেকে লেনদেন বন্ধের নির্দেশ দেয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সারদা কাণ্ডে তদন্তের অগ্রগতি নিয়ে ২রা মের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা জমা দেওয়ারও নির্দেশ দিয়েছে High Court. তৃণমূল সাংসদ অম্বিকা বন্দ্যোপাধ্যায় প্রয়াত। আজ ভোর ৫টা ১০ নাগাদ ইকবালপুরের একটি বেসরকারি হাসপাতালে তাঁর মৃত্যু হয়। তার বয়স হয়েছিল ৮৫ বছর। প্রয়াত সাংসদের পরিবারের তরফে জানানো হয়েছে, বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। গত ২রা এপ্রিল তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সারদা কাণ্ডের জেরে এখন জনপ্রতিনিধিরাই জনগণের দরবারে। প্রশ্নের মুখে শাসক দলের একাধিক নেতার ভূমিকা। প্রশ্ন উঠেছে তৃণমূলেরই অন্দরে। কিন্তু কেন? The Telegraph পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী কোন কোন তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এক নজরে। কুণাল ঘোষ, সাংসদ, তৃণমূল কংগ্রেস। কি অভিযোগ? সারদা গ্রুপের সবচেয়ে চেনা মুখ, গত মাস পর্যন্ত ছিলেন সারদার মিডিয়া বিভাগের এক্সিকিউটিভ চেয়ারম্যান। অভিযোগ, সারদার মিডিয়া গ্রুপের পরিচালনার দায়িত্ব প্রতিদিনের হাতে তুলে দিতে সুদীপ্ত সেনকে বাধ্য করেছিলেন তিনি। কি বলছেন? আমি নির্দোষ, আমি সংস্থার ডিরেক্টরও নই, মালিকও নই, যা বলার দলই বলবে। সৃঞ্জয় বসু, সাংসদ, তৃণমূল কংগ্রেস। কি অভিযোগ? সংবাদ প্রতিদিনের কর্ণধার ও সম্পাদক হিসেবে তিনি কুণাল ঘোষকে সারদা গোষ্ঠীর সঙ্গে চুক্তির বিষয়ে সবুজ সংকেত দেন। তবে কুণাল ঘোষের মতো সারদার হয়ে তাকে কখনোই প্রকাশ্যে দেখা যায়নি। এবছরের গোড়াতেই কুণাল ঘোষের সঙ্গে তার তীব্র মতবিরোধ দেখা দেয়। কি বলছেন? আমাদের সঙ্গে সুদীপ্ত সেনের চুক্তি হয়েছিল, আমরা চ্যানেলের সম্পাদকীয় বিভাগ পরিচালনার ক্ষেত্রে সহায়তা করতাম, পরে চুক্তি বাতিল হয়ে যায়, আমরা চ্যানেল টেনের কর্মীদের বেতন দিতাম। মদন মিত্র, পরিবহন মন্ত্রী। কি অভিযোগ? সারদা গোষ্ঠীর কর্মী ইউনিয়নের নেতা, সুদীপ্ত সেনের সঙ্গেও ঘনিষ্ঠতা ছিল। সারদার অনুষ্ঠানে সারদার মালিকের প্রশংসা করতেও দেখা গেছে। কি বলছেন? আমি ভেবেছিলাম এটা আমানতকারীদের ইউনিয়ন, পরে যখন জানলাম কর্মীদের ইউনিয়ন, আমি আর সম্পর্ক রাখিনি।
পুলিশের জালে সুদীপ্ত সেনের ছায়াসঙ্গী দেবযানী, কিন্তু সুদীপ্তর সঙ্গিনীদের তালিকা সেখানেই শেষ নয়। উল্টে বিশেষ সূত্র মারফত সুদীপ্ত সেনের সঙ্গে একাধিক রহস্যময়ীর ঘনিষ্ঠতার যে খবর মিলছে, তাতে প্রশ্ন উঠছে, পুলিশের কাছে সারদা কর্ণধারের পিছু নেওয়ার রাস্তাটা কি এই নেপথ্যচারিণীরাই তৈরি করে দিয়েছেন? নামের আদ্যক্ষর অনুযায়ী ধরে নেওয়া যাক, প্রথম রহস্যময়ীর নাম ম। বিশেষ সূত্র মারফত খবর, বছর তিনেক আগে সারদা সংস্থায় পিআরও হিসেবে যোগ দেন এই ম। সুদীপ্ত সেনের নজরে পড়েই বেশ কয়েকটি সিঁড়ি টপকে অত্যন্ত দ্রুত এই ম পৌঁছে যান সিনিয়র পিআরও পদে। দিন দিন বাড়তে থাকে ঘনিষ্ঠতা। ঘন ঘন সুদীপ্ত সেনের সঙ্গে বিদেশ সফরেও সঙ্গী হতে দেখা যায় মকে। এমনকি দেবযানী যখন থাকতেন না, তখন মিডল্যান্ড পার্কের অফিসে গভীর রাত পর্যন্ত মিটিংয়ে থাকতেন এই রহস্যময়ী ম। এই খবর পৌঁছেছিল দেবযানীর কানেও। তিনি তা নিয়ে বেশ ক্ষুণ্ণও ছিলেন।